তাহলে যে মদ খাচ্ছে ও বেনামাজি হারামখোর, যে সুদ খাচ্ছে ও আবার নামাজি হারামখোর, যে গাঁজা খাচ্ছে বেনামাজি হারামখোর, আর যে যাকাত ঠিক মতো আদায় না দিয়ে গরিবের হক মেরে খাচ্ছে নিজের ঘরে বউকে দিয়ে রান্না করিয়ে, সে হচ্ছে নামাজি হারামখোর। ফের রোজদার হারামখোর, রোজা রেখেছে যাকাত দেয়নি ঠিক মতো। তো ইও হারামখোর ও হারামখোর, তফাৎ মালখোর হারামখোর টলে, আর এই যে সুদখোর হারামখোর টলে না, খালি টলার তফাৎ, বাকি দুটোই হারামখোর। এইরকম ওয়াজ করলে আপনাকে আর দাওয়াত করবে না, এই কমিটির দম নেই আমাকে দাওয়াত করার। আমার ইচ্ছা আমি এসেছি, 50 লাখ টাকা দিলে আমি আসবো না। হক কথা সত্য কথা শোনার চোখ থাকবে না, তুয়াজ দিয়ে তেল দিয়ে পাম মেরে ওয়াজ, ও আমি পারি না, রাগ করলে হবে না। কারণ আমরা 13 বছর বয়সে মুফতি আজমের হাতে হাত দিয়েছি।